পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যার মস্তিষ্ক মানুষের তুলনায় অনেক ছোট, কিন্তু তাদের বুদ্ধিমত্তা সত্যিই অবিশ্বাস্য। বিজ্ঞানীরাও এখনও পুরোপুরি বুঝতে পারেনি তারা কিভাবে এত নিখুঁতভাবে কাজ করতে পারে। আজ আমরা সেই রহস্যময় প্রাণী মৌমাছি নিয়ে কথা বলবো। ভাবুন তো, এই ছোট প্রাণীটি শুধু মধু তৈরি করে না, বরং উপনিবেশ বা মৌমাছির সমষ্টিগত বুদ্ধিমত্তা দিয়ে পুরো প্রাকৃতিক পরিবেশকে ব্যালেন্স করে রাখে। তাদের জীবন এবং আচরণে এমন রহস্য আছে যা সত্যিই অবাক করে। মৌমাছি কিভাবে দূরের ফুল খুঁজে পায়? তারা কোনো মানচিত্র মনে রাখে না, তবুও নিখুঁতভাবে মৌচাকে ফিরে আসে। তারা সূর্যের অবস্থান ব্যবহার করে, পৃথিবীর চুম্বক ক্ষেত্র অনুভব করে এবং কেমিক্যাল সংকেতের মাধ্যমে উপনিবেশকে পথ দেখায়। একবার ভাবুন, আমরা কি মানচিত্র ছাড়া এত নিখুঁতভাবে কোথাও পৌঁছাতে পারি? কিন্তু মৌমাছি পারে। বিজ্ঞান এখনও পুরোপুরি জানে না কিভাবে। মৌচাকের ভিতরে মৌমাছি একে অপরকে দূরত্ব এবং দিক নির্দেশ করে নাচের মাধ্যমে। এই নাচকে বলা হয় ওয়্যাগল নাচ। শব্দ নেই, লেখা নেই, শুধু নাচ। এই নাচের মাধ্যমে তারা উপনিবেশের অন্য মৌমাছিকে বলে দেয় কত দূরে এবং কোন দিকে খাবার বা ফুল আছে। ভাবুন, মৌমাছি কোনো বই পড়ে না, কোনো ভাষা শেখে না, তবু তারা একে অপরের সাথে এত নিখুঁতভাবে যোগাযোগ করতে পারে। মৌমাছি কখনো কখনো হঠাৎ এক জায়গায় জমায়েত হয়, যা আমরা বলি ঝাঁকবদ্ধ হওয়া। কখন, কোথায়, কেন তারা এমনভাবে জমায়েত হবে, এই প্রশ্নের উত্তর এখনও পুরোপুরি জানা যায়নি। বিজ্ঞানীরা মনে করেন, উপনিবেশ বুদ্ধিমত্তা অনুযায়ী তারা ঝাঁকবদ্ধ হয়। এই জমায়েত প্রাকৃতিক পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন মৌচাক তৈরি, উপনিবেশ বৃদ্ধি এবং পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রাখার জন্য এটি অপরিহার্য। এটি এমন এক রহস্য যা দেখলে মনে হয় এই ছোট প্রাণী সত্যিই অদ্ভুত ক্ষমতার অধিকারী। মৌমাছির কামড় শুধু ব্যথা দেয় না, এতে এমন কিছু এনজাইম থাকে যা ব্যথা কমায় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। কিছু দেশে মৌমাছির কামড় ব্যবহার করে বাত বা দীর্ঘস্থায়ী ব্যথা কমানো হয়। ভাবুন, একটিমাত্র ছোট প্রাণী মানুষের জন্য জীবন রক্ষাকারী ওষুধ তৈরি করতে পারে। প্রকৃতি কত চমকপ্রদ! প্রত্যেক মৌমাছি উপনিবেশের জন্য গুরুত্বপূর্ণ। তারা অন্য মৌমাছির মৃত্যুর সংকেত অনুভব করতে পারে। এক এক মৌমাছির মৃত্যু উপনিবেশের আচরণ পরিবর্তন করতে পারে। এটি প্রমাণ করে, মৌমাছির জীবনে শুধু নিজস্ব জীবন নয়, পুরো উপনিবেশ বা গোষ্ঠীর জন্য তারা গুরুত্বপূর্ণ।
মৌমাছি ক্ষুদ্র হলেও তাদের জীবন, উপনিবেশ, বুদ্ধিমত্তা এবং প্রাকৃতিক পরিবেশের ভূমিকা সত্যিই আশ্চর্যজনক। তারা শুধু মধু তৈরি করে না, বরং আমাদের জন্য স্বাস্থ্যকর ও পুষ্টিকর মধু দেয়। মধু আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন উপকারে আসে। আসুন আমরা এই ছোট্ট প্রাণীর গুরুত্ব বুঝি, তাদের সুরক্ষা করি এবং প্রাকৃতিক সাথে আমাদের সম্পর্ক মজবুত করি। আপনারা সবাই সুস্থ থাকুন, আল্লাহর রহমতে নিরাপদ থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।